ভঙ্গ করবে, এতে এত অবাক হওয়ার কি আছে? এটা তো নতুন কিছু না।
ঠিক আছে, উই সাম্রাজ্যের রাজপুত্র হিসেবে আমি ওকে ক্ষমা করলাম।
চলো।
হ্যাঁ, এত জলদি চলে যাবে? হ্যাঁ হ্যাঁ।
সবাই চলো।
সবগুলো মরদেহ এক জায়গায় জমা করো।
এখনই করছি। ছাড়ো বলছি, ওঠো, চলো চলো, এসো, চলো।
ছুঁবেন আমাকে।
কাজটা নিশ্চিত ইউএনইউ এর। এই মেয়ে, তোমার নাম কি?
যেদিন আর তোমাদের চেহারা দেখতে হবে না, সেদিন আমার নাম বলবো।